ট্যাগ স্টেমলি এটি মাজরা ও পাতামোড়া পোকাকে সমূলে বিনাশ করে। কম মাত্রাতেও দীর্ঘমেয়াদী সুরক্ষা। সাদা শীষ ও মরা শীষের ওপর শক্তিশালী নিয়ন্ত্রণ। ট্রপিক্যাল অ্যাগ্রোর তিনটি শক্তিশালী উপাদান দিয়ে তৈরি দানাদার কীটনাশক ট্যাগ স্টেমলি। ধান সুরক্ষিত, আপনি নিশ্চিন্ত।
बड़ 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 बड़े रे भैया फसल हमारी, बन गया जब से ट्रॉपिकल एग्रो हमारा साथी।
দাদা, আপনার জমিতে কিছুদিন আগে আমরা আমাদের ওষুধটা দিয়ে গেছিলাম, ওষুধটার নাম বলতে পারবেন?
হ্যাঁ, স্টেমলি।
আচ্ছা, তো যখন দিয়ে গেছিলাম আপনার গাছের কন্ডিশন কেমন ছিল?
মানে একটু কমই ছিল, এখন ঝাড়টাও বেড়েছে, পোকাটাও ছেড়েছে,
এখন গাছের পাশকাঠি বেড়েছে, তাই তো?
ঘাস কেটে বেড়েছে। হুম।
আর পোকার কি বুঝতে পারছেন?
পোকা নেই এখন।
এখন আপাতত নেই।
না,
আর গাছের শেকড় কি হয়েছে?
শেকড়ে বৃদ্ধি হয়েছে।
আচ্ছা, তো যখন আমরা এসেছিলাম আপনি বলেছিলেন যে পাশকাঠি মোটামুটি আছে, শেকড়ও মানে মোটামুটি আছে, এখন তার থেকে বেটার মনে হচ্ছে।
তাতে
তো ওষুধটা দেখে কি মনে হচ্ছে যে কাজ হয়েছে?
হ্যাঁ, কাজ হয়েছে।
আচ্ছা।
আমি আজ থেকে প্রায় কুড়ি দিন আগে এসেছিলাম আপনার ধান জমিতে।
হুম।
আমি একটা মাজরা পোকার ওষুধ দিয়েছিলাম, ওষুধটার নাম আপনি বলতে পারবেন?
স্টেমলি।
আচ্ছা, ওটার ডোজ ছিল?
একরে দু কেজি।
আচ্ছা, তো আপনি এটা ব্যবহার করেছেন, ব্যবহার করে এটা ফলাফল কীরকম? মানে মাজরা পোকাটা কি আর আছে?
তা মাজরা পোকাটা নেই, ফলাফল ভালোই পেয়েছি।
মানে এই যে কুড়ি দিন পর্যন্ত হয়েছে, কুড়ি দিনে এখনও পর্যন্ত গাছে মাজরা পোকা লাগেনি, তাই তো?
না।
পাতা মোড়া পোকা আছে?
না।
পাশকাঠি বৃদ্ধি হয়েছে?
পাশকাঠি বৃদ্ধি হয়েছে।
আচ্ছা, আর সাদা শেকড় বেড়েছে?
সাদা শেকড় বেড়েছে।
আরও কৃষক বন্ধু আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের ওষুধ উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে স্টেমলি ওষুধটা ব্যবহার করা যাবে। হ্যাঁ, ভালো কাজ আমি পেয়েছি, তারাও যেন পায়।
আচ্ছা, অন্যান্য যে আগেও তো অনেক রকম ওষুধ ব্যবহার করেছেন,
তাদের থেকে বেটার কোয়ালিটি আছে।
আছে তো?
হুম।
তাহলে ব্যবহার করা যাবে, পরবর্তীকালে ব্যবহার করবেন।
ব্যবহার করা যাবে। হ্যাঁ।
আজ থেকে ঠিক এগারো দিন আগে সাহিলদার জমিতে আমাদের ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির নতুন পেটেন্টেড প্রোডাক্ট ডেমো করেছিলাম, কি সাহিলদা তাই তো?
হ্যাঁ,
তো আপনাকে যে প্রোডাক্টটা ডেমো দেওয়া হয়েছিল প্রোডাক্টের নামটা কি আপনার মনে আছে?
স্টেমলি।
স্টেমলি। কতটা ডোজ দিয়েছিলেন?
আপনার দিয়েছিলাম দশ কাটায় দিয়েছিলাম তো চারশো গ্রাম মতন।
এই জমিটাতে আমরা কি সমস্যার জন্য এই ডেমোটা করেছিলাম স্টেমলিটা?
আর পাতা হলুদ হয়ে যাচ্ছিলো, মাজরা পোকা, আর ধানের গুছি কম ছিল, মানে পাশ কাটি কম ছিল।
হুম হুম আচ্ছা
এখন ভালোই লাগছে এখন।
আচ্ছা, ভালোই লাগছে। তো মোটামুটি যে মাজরা লেগেছিল সেই মাজরা লাগার পরিমাণটা কি কমেছে?
হ্যাঁ, কমেছে।
আচ্ছা, আর পাশকাঠির সংখ্যা বেড়েছে?
হ্যাঁ, বেড়েছে।
আচ্ছা,
ধানে খুব ভালো রেজাল্ট এখন।
হুম
আগে আগে যেমন ছিল পোকা লাগা, মাজরা সব প্রায় সেরেই গেছে।
হুম হুম
আর রেজাল্টটা খুব ভালো, পাশ কাটিও বেড়েছে,
আপনার পাশাপাশি
প্রোডাক্টটাও খুব ভালো।
আপনার পাশাপাশি তো দুটো জমিতে আছে, একটা জমিতে আমরা ডেমো করেছি, একটা জমিতে আমরা ডেমো করিনি, তো দুটোর মধ্যেও আপনি ডিফারেন্স বুঝতে পারছেন তো গাছের সবুজ ভাব?
হ্যাঁ, হুম, অবশ্যই অনেক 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 অবশ্যই অনেকটা বুঝতে পারছি।
আচ্ছা।
হচ্ছে আমার জমির গাছ আর এটা পাশের জমির গাছ।
হুম হুম
এটা এর থেকে বহুত উন্নত মানে বহুত বেড়েছে, গুছিয়ে বেড়েছে, আর এটা বহুত কম আছে।
হুম আচ্ছা।
স্টেমলি স্টেমলি প্রোডাক্টটা ব্যবহার করেছি আমি, খুব ভালো প্রোডাক্ট।
এবারে কতটা জায়গায় ধান চাষ করেছেন?
ন বিঘার মতো।
আচ্ছা, তো সেই দিন আপনার পাঁচ কাঠা জমিতে আমরা আমাদের প্রোডাক্ট স্টিমলি দিয়ে গেছিলাম।
হুম হুম
আজকে প্রায় সাত দিন হলো, তো সাত দিন পরে আমরা এসেছি তার রেজাল্টটা নিতে। তো কেমন মনে হচ্ছে স্টিমলি ব্যবহার করে?
হুম। চিমলি ব্যবহার করে ফলাফল খারাপ পাইনি, ভালোই পেয়েছি।
আচ্ছা।
পাশ কাঠি ছেড়েছে ভালোই ধান জমিতে।
হুম হুম।
আর হচ্ছে যে মাজরা তো দেখা যাচ্ছে না দেখলাম।
মাজরা পাতামোড়া কোনো রকম প্রকোপ দেখা যাচ্ছে না এখন অবধি,
হুম, প্রকোপ দেখা যাচ্ছে না। আর ধান গাছের যে একটা হালি ভাবটা ওটা ভালো এসেছে।
মানে গাছটা সবুজ এবং চকচকে, এবং আপনি শেকড়টাও তুললে বুঝতে পারবেন যে শেকড়টাও প্রচুর পরিমাণে এসছে আপনার জমিতে।
গাছটা হ্যাঁ সবুজ, হ্যাঁ চকচক করছে। হুম হুম
এবং আমরা সেই দিনের তুলনায় দেখতে পাচ্ছি যে আজকে প্রচুর পরিমাণে এই জমিটায় পাশ কাঠি ছেড়েছে এবং গাছের কালারটা প্রচুর পরিমাণে সবুজ।
হুম। হ্যাঁ, ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ, আর ওই পাশের জমিটার থেকেও দেখুন এই যে গাছের কালারটা, এই গাছের কালারটা কিন্তু একদম ডিপ সবুজ কালারের, আর পাশেরটা কিন্তু সেইভাবে না।
হুম হুম।
আর এটার ঝাড়টা দেখুন আর ওটার ঝাড়টা দেখুন, মানে দুটোর মধ্যে পার্থক্য আপনারাই বুঝতে পারবেন, তাই না?
সেভাবে হ্যাঁ, পার্থক্য হ্যাঁ বোঝা বোঝা যাচ্ছে হ্যাঁ।
আপনারাও তো সেদিন ছিলেন, কেমন দেখছেন জমিটা?
হুম। হ্যাঁ, পরিবর্তন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা আবার কিছুদিন পরে আসবো ফাইনাল আবার রিপোর্টটা নিতে।
হুম।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এতটা টাইম দেওয়ার জন্য আর এইভাবে পাশে থাকার জন্য।
তো দাদা, এই স্টেমলিটা ডেমো করার পর আজ দশ দিন হলো, তো আমরা এটা কিসের জন্য মেনলি ডেমো করেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, মাজরা পোকার জন্য করেছিলাম।
মাজরা পোকা, পাতামোড়া পোকার জন্য। তো আপনি কি রেজাল্ট বুঝতে পারছেন এই দশ দিন পর আপনার জমিতে, একটু আমাদেরকে বলুন, এবং এখানে সমস্ত চাষি দাদারা যা দাঁড়িয়ে আছে এনাদেরকেও একটু বলুন।
হ্যাঁ, আমার ডেমো করাতে আপনার গ্রোথ অনেক বেশি এসছে, কালারও বেশি আছে, পাশকাঠি একটু বেশি ছেড়েছে।
হুম হুম হুম।
এটাতে স্টেমলি ব্যবহার করেছিলাম, এটাতে করিনি, এটা এমনি নর্মালি স্প্রে করেছি আমি।
তো এখানে উপস্থিত আছেন আমাদের রিটেলার দাদা চন্দ্রবিন্দু দা। তো দাদা, আমরা এই শামীমদার জমিতে তো দশ দিন আগে আমাদের স্টেমলি প্রোডাক্টটা ডেমো করেছিলাম, তো আপনি কি ডিফারেন্স বুঝতে পারছেন দুটো জমির মধ্যে?
আপনার যেটাতে স্টেমলিটা দেওয়া আছে সেটার গাছের গ্রোথটা ভালো, যেটা দেওয়া নেই গাছের গ্রোথটা কম,
হুম হুম হুম
পাশকাঠি বেশি।
পাশ কাঠির সংখ্যা বেশি।
আচ্ছা,
তারপর আপনার মাজরা পোকাটা সেভাবে কাটেনি বা কাটা নেই এটাতে, কিন্তু ওটা গাছটার থেকে অনেকটাই ভালো আছে।
হ্যাঁ।
बड़ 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 बड़े रे भैया फसल हमारी।
এটা পাশের জমি, এটাতে আদার্স অন্য সব দিয়েছিল, এটাতে স্টিমলি শুধু দেওয়া আছে, বাদ অন্য কোনো কিছু দেওয়া নেই। তো সেই জন্যে দাদার কাছ থেকে আমি রিপোর্টটা নিচ্ছি। দাদা নিজের মুখে বলবে, একটু বলুন যে আপনি কি পেয়েছেন।
আমি এই টিমলি দিয়ে এইটা ভালো ফল পেয়েছি। হ্যাঁ, এটা আঠাশটা থেকে তিরিশটা কাঠি ইয়ে হয়েছে, আর এটা সেরকম হয়নি। হুম, আর এটা ধানের গোছটাও আছে।
হুম।
হুম, আর মাজরা এসব পোকা এখনও পর্যন্ত লাগেনি। হুম।
আচ্ছা, মাজরা কোনো কিছু হয়নি, আর আদার্স অন্য কোনো কিছু এখন স্প্রে করা হয়নি?
এখন কোনো কিছু দেওয়া হয়নি।
আচ্ছা, একই রকম আছে আমাদের স্টিমলি দিয়ে যে ইয়াটা হয়েছে। আদার্স সবাইকে আপনি একটু বলবেন, আমরা এটা ফলো আপে রেখেছি আপনার জমিটা পুরো, ঠিক আছে?
বয়স
আর আজকে চোদ্দো দিন বয়স এসছে, গাছের ঝাড় ইয়ে সব ঠিকই আছে।
চোদ্দো চোদ্দো দিন বয়সটা হয়েছে।
পেটেন্টেড প্রোডাক্ট, নাম হচ্ছে স্টিমলি। তো স্টিমলি আমরা জমিতে প্রয়োগ করার পর থেকে যে কী রেজাল্ট, বেনিফিট কী দেখতে পাচ্ছেন একটু বলবেন।
না, আমাদের দুটোই প্লট আছে, একটা আঠারো কাঠা আর একটা বারো কাঠা। তো এতে আঠারো কাঠাতে আমরা ইউনিক্সটা দিয়েছি। তো দুটো জমির পার্থক্য দেখতে পাচ্ছি। এতে পিলার ভালো আর গাছে গাছের কোয়ালিটিও ভালো। তো মাজরা পোকাও তেমন কোনো ইয়ে নেই। বারো থেকে তেরো দিনের মাথা স্প্রে করা হয়েছে এবং ওষুধটা ব্যবহার করা হয়েছে। তো দেখতে পাচ্ছি মোটামুটি ভালো রেজাল্ট।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
শুনুন শুনুন চাষি ভাইরা, শুনুন, ট্রপিক্যাল অ্যাগ্রো নিয়ে এলো তার নতুন চমক স্টেমলি, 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 স্টেমলি।
মাজরা আর পাতা মোড়ানো পোকার জম স্টেমলি।
মনে রাখবেন, মাত্রা কম কাজ বেশি। মাত্র দু কেজিতেই এক একর জমি পোকামুক্ত।
আজই আপনার নিকটস্থ দোকানে খোঁজ করুন ট্যাগ স্টেমলি।
মাটির পুতুল রকমারি মিলছে সেথায়, বাউল ফকির হাসি মুখের বুড়ো।
ধানের জমিতে পোকার ভয়, স্টেমলি থাকলে আর নয়।